নমস্কার, আমি Ratna, Ratna's B D Food Cooking চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ঈশ্বরের কৃপায় মোটামুটি ভালোই আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। সকালবেলা আজকে স্কুল থেকে আসার পথে বাজার থেকে একটা জিনিস নিয়ে এসেছি, তো সেটা তো তোমাদেরকে দেখাবই। আর তার সাথে আজকে দুপুরবেলা রান্না হচ্ছে বাড়ি থেকে আনা, এই যে মায়ের বাড়ি থেকে আনা মানকচু। মানকচু দিয়ে ছোট ছোট ইলিশের ছাও বা বাচ্চা বলা হয় যাকে, এই যে ঝাটকা, এই মাছ দিয়ে আজকে রান্না করব। দুপুরে এটাই মেনু থাকছে। আর হচ্ছে বাজার থেকে কি নিয়ে এসেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এই পলির মধ্যে কি আছে বন্ধুরা, যদি গেস করতে পারো তাহলে বলো তো। কাঁকড়া। আজকে বাজার থেকে মানে স্কুলের গেটের সামনেই একটা লোক নিয়ে বসেছিল, তো ভাবলাম যে কিছু কাঁকড়া নিয়ে যাই। প্রথমে ভাবছিলাম যে না আনবো না, তারপরে নিয়েই আসলাম। তো তোমাদেরকে দেখাচ্ছি কাঁকড়াগুলো কেমন। এই যে কাঁকড়াগুলো কিন্তু মোটামুটি বেশ বড়ই আছে, আমাকে উনি বেছে বেছে দিয়েছে। বলছিল যে দিদি আপনাকে আমি বেছে বেছে বড়গুলোই দেব, তো আমিও সেই জন্যই একটু নিয়ে আসলাম কাঁকড়াগুলো। দেখি কাঁকড়াগুলো এবার বেছে নিতে হবে। দেখো বন্ধুরা কি অবস্থা, একটার সাথে কয়টা আটকে আছে। এই একটা দেখো হা করে আছে, কত বড় কাঁকড়াটা। বেশিরভাগ কাঁকড়াগুলো কিন্তু বড় আছে। আজকে কাঁকড়া দিয়ে কিছু রেসিপি করব কিনা জানি না, তবে আজকে কাঁকড়াগুলো বেছে রাখবো। আর এদিকে এই যে মাছ নিয়েছি, আর এখানে আছে যে কচু, মান কচু। তো এখন বন্ধুরা এগুলো কেটে কুটে বেছে নিচ্ছি। প্রথমে কচুটা কেটে নিচ্ছি।
কচুটা ভিতরে দেখতে কেমন, একদম ডিমের কুসুমের মতো। এই কচুটাকে কুসুম কচুও বলা হয়। অনেকদিন হয়ে গেল বাড়ি থেকে এসেছি, এই কচুগুলো নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। এই কচুটা খেতে দারুণ লাগে রান্না করলে। আমার বোনের জন্য রেখেছিলাম, কিন্তু বোন এখনো আসেনি, আর দেখি অনেকটাই নষ্ট হয়ে পচে গেছে। তো ভাবলাম আজকে এটা রান্না করেই নেই। এই যেভাবে করে কেটে নিচ্ছি। এই আলুটা খুব সহজেই গলে যায়। এই যে মাছের ঝোলে যেহেতু দিব, আমার এটুকুতেই কিন্তু হয়ে যাবে। তো আর বেশি কাটছি না, আর অন্য যে অংশটা আছে এটা রেখে দিচ্ছি। এবারে মাছটা কেটে নিচ্ছি। মাছগুলো খুবই ছোট, কিন্তু খেতে কিন্তু মন্দ না, বেশ ভালো সেন্টও আছে, আবার হচ্ছে যে খেতেও ভালো স্বাদ আছে। আমাদের মতো ফ্যামিলিদের মানুষদের বড় বড় কেজি কেজি মূলে মানে কেজি ওজনের মাছ খাওয়া কিন্তু সম্ভব না, ইলিশ মাছ। তো যে কথায় আছে না যে দুধের স্বাদ ঘোলে মেটানো, তো আমাদের অবস্থাটা তেমনই, দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি।
মাছ কাটা কমপ্লিট। এবারে কাঁকড়াগুলো বেছে নেব। এত বড় বড় কাঁকড়া ধরতে তো ভয় লাগতেছে, যদিও একটা কামড় দিলে কাঁকড়ার অবস্থা বারোটা বাজায় দেবে আমার। তো বন্ধুরা, এই যে কাঁকড়াগুলো আমি যে প্রথমে পা গুলো ভেঙে নিচ্ছি, এই যে তো সবগুলো কাঁকড়া এভাবে ছুটিয়ে নেব। হায় রে বাবা, কি অবস্থা! এই যে দেখো বন্ধুরা, কত বড় হা করে আছে। এই হায়ের মধ্যে যদি একটা আঙুল বাঁধে না, তাহলে আঙুল কেটে নিয়ে যেতে পারে ওরা একদম। প্রত্যেকটাতে প্রচুর ঘিলু আছে কিন্তু, এই যে অনেকটা ঘিলু দেখা যাচ্ছে, মানে ঘি, ঘিও বলে ঘিলুও বলে। তো বন্ধুরা, আমি এভাবে সবগুলো কাঁকড়া ছুটিয়ে নিচ্ছি আগে। ছাড় ছাড়, আরে বাবা ছাড় না। এই যে কাঁকড়াগুলো সব বেছে নিয়েছি, এদিকে সুন্দর করে কিন্তু ধুয়ে একদম চকচকা করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে এই যে কচু কেটে নিয়েছি আর মাছ। আর এদিকে এই যে কাঁকড়ার থেকে এতগুলো ঘিলু বের হয়েছে, এই যে সবগুলো কিন্তু আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এসেছি। তো বন্ধুরা, এবারে আমি রান্না বান্নাগুলো শুরু করে দেব। কড়াই বসিয়েছি, এবার তেলগুলো দিয়ে দিচ্ছি মাছ ভাজি করার জন্য। তো তেল গরম হয়ে গিয়েছে, মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। মাছটা একটু হালকা করে ভেজে নেব, বেশি একটা ভাজবো না। মাছটা এবার উল্টে দিচ্ছি।
হ্যাঁ, ফালাই দিছিল ওগুলা, পড়ে গেছিল।
হ্যাঁ, পরে ওই ওইগুলো সব মানে মানে উনি ফালাই দিছে, আবার বলতেছে পড়ে গেছে, যাই হোক যা হয়েছে। পরে আমি বলছি আমি তো নাগল পাই না, চেয়ার দিয়ে রাখা, আপনি রান্না শেষ করে নেন, আমি পরে রাখবো না। রান্না শেষ হয়েছে।
এবার দিয়ে দিলাম জিরা ফোড়ন, শুকনো লঙ্কা, একটা তেজপাতা। কচুগুলো দিয়ে দিচ্ছি এখন। কচুগুলো একটু কষিয়ে নেব। একটু লবণ দিয়ে দিলাম, হলুদ দিলাম, এবার একটু শুকনো লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম। কচুটা কষানো কমপ্লিট। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো বা পরিমাণ মতো ঝোল। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখি। কচুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এই যে সুন্দর একদম গলে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। একেবারে সাদা বাটা রান্না, বিশেষ কোনো মশলা নেই। মাছের ঝোলটা কিন্তু শেষের দিকে বা শেষের পর্যায়ে হয়ে আসছে। এবার একটু জিরা গুঁড়ি দিয়ে দেব। জিরা গুঁড়িটা দিয়ে নামিয়ে নেব। বসেই থাকি বেশি।
কাঁকড়া দিয়ে মূলো ভাজি করব, তার জন্য কড়াইতে তেল দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন। এবারে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে দিয়ে দিলাম এর মধ্যে সেই বেছে রাখা কাঁকড়া। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে দিব হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি এই যে কাঁকড়ার একটু ঘি। এবার ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো। কাঁকড়াটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব এই যে কেটে রাখা মূলো আর হচ্ছে ওলকপি। মূলো এবারে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো বন্ধুরা, দশ দশ মিনিটের মতো আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে সিদ্ধ হয়ে যায়। তো এর মধ্যে দিয়ে দেবো একটু নারকেল কোড়া। এবার কিছুক্ষণ ঢেকে রাখছি। ভাজিটা কিন্তু হয়ে আসছে প্রায়। একটু ধনে পাতা দিয়ে দিলাম। এখন কিন্তু নামিয়ে নিলেই রেডি আমার আজকের মূলো আর হচ্ছে ওলকপি দিয়ে কাঁকড়া দিয়ে ভাজি। ভাজিটা দেখতে কিন্তু বেশ লোভনীয় হয়েছে, খেতেও আশা করি ভালোই লাগবে। যাই হোক, আজকের রান্না বান্না এখানেই সমাপ্ত। আজকের রান্না বান্না তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। নমস্কার।
সেই এত মজা কোনোদিনও পাইনি।